আমি এসে জিজ্ঞেস করলাম, আজকে তো মা সমাবেশ, তোমাদের মায়েরা আসবে তো? বলছে আসবে না স্যার। ক্লাস নাইনের কথা বলি। আমি দাঁড় করাইলাম কারা কারা আসবে। ওই সময় আমার হেড স্যার গেছে ওখানে। হেড স্যার খুব রাগ করছে। রাগ করার পর আবার বলছে যে ঠিক আছে, তোমরা এখন নিয়ে আসো। তো আমরা আমরা তো আপনাদেরকে আহ্বান করি, আপনারা এই এক ঘন্টা দেড় ঘন্টা সময়ে যা আসছেন আপনাদেরকেও আগাতে হবে, শুধু আমরা আগালে হব না। এখন আপনার এই যে ছাপ্পান্ন জন ছেলে আসে নাই, এই ছাপ্পান্ন ছেলের মূল্যায়নটা কি হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার বদরখালী কলোনিজেশন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অষ্টম ও নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক হিসেবে মা সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক অত্র বিদ্যালয়, উপস্থিত সহকারী প্রধান শিক্ষক মহোদয়, আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, গুড নেইবার্সের সম্মানিত প্রতিনিধিবৃন্দ এবং যাদের আয়োজন, যাদের জন্য এই আয়োজন, আমার ছাত্রছাত্রীদের মা মায়েরা, সর্বপ্রথম আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইতিপূর্বে আমার স্যার নাজিম স্যার আপনাদের সামনে বর্তমান কারিকুলামের লক্ষ্য উদ্দেশ্য কি তা চেষ্টা করেছেন বোঝানোর জন্য, মূল্যায়নেও অনেক কিছু আলোচনা করেছেন। আমি মূল্যায়নে আরেকটু যোগ করতে চাই। আজকের উদ্দেশ্য হচ্ছে আপনাদের ছেলেদের কিভাবে মূল্যায়ন আমরা করব এই বিষয়ে এটা আপনাদেরকে একটু নজর দিতে হবে এক্ষেত্রে, কারণ আপনার ছেলে আমার কাছে থাকে, আমাদের কাছে থাকে ছয় ঘন্টা সবচেয়ে বেশি, আর আঠারো ঘন্টা থাকে আপনাদের কাছে। তাহলে প্রথমে আসি উপস্থিতি। আমরা প্রত্যেকজন এক এক ক্লাসের প্রথম ঘন্টায় আমাদের ক্লাস আছে। আমরা যখন ক্লাসে যাই তখন দেখি একশো জন ছেলে ছেলে মেয়ে আছে, ওখানে দেখেছে চল্লিশ জন, পঁয়ত্রিশ জন, পঁয়তাল্লিশ জন, বিয়াল্লিশ জন উপস্থিত। তাহলে আর পঞ্চান্ন জন, ছাপ্পান্ন জন তার অনুপস্থিত। যেমন আজকে আমার তিনটা ক্লাসে মূল্যায়ন আছে, তিনটা ঘন্টা।
একশো দশ জন যে ক্লাস, ওই ক্লাসে আসছে ছাপ্পান্ন জন। আমি এসে জিজ্ঞেস করলাম, আজকে তো মা সমাবেশ, তোমাদের মায়েরা আসবে তো? বলছে আসবে না স্যার। ক্লাস নাইনের কথা বলি। আমি দাঁড় করাইলাম কারা কারা আসবে। ওই সময় আমার হেড স্যার গেছে ওখানে। হেড স্যার খুব রাগ করছে। রাগ করার পর আবার বলছে যে ঠিক আছে, তোমরা এখন নিয়ে আসো। তো আমরা আমরা তো আপনাদেরকে আহ্বান করি, আপনারা এই এক ঘন্টা দেড় ঘন্টা সময়ে যা আসছেন আপনাদেরকেও আগাতে হবে, শুধু আমরা আগালে হব না। এখন আপনার এই যে ছাপ্পান্ন জন ছেলে আসে নাই, এই ছাপ্পান্ন ছেলের মূল্যায়নটা কি হবে? আপনার ছেলে তো ওখানে আমি মূল্যায়নের ঘরে কিছু দিতে পারবো না। যদি তিনটা ঘর খালি থাকে, আজকে যদি আরো একজন স্যারের মূল্যায়ন থাকে বা আর একজন স্যারের মূল্যায়ন, তিনটা ঘরে থাকার তিনটা বিষয়ের ঘরে খালি থাকলে এই ছেলে নেক্সট ক্লাসে প্রমোশন পাবে না। ইতিপূর্বে এই কারিকুলামের আগে হেড স্যারকে বললে হেড স্যার আবার শিক্ষকদেরকে বলে যে কি করবেন আপনারা চিন্তা করেন, আমরা এলাকার ছেলে মেয়ে যাবে কোথায়, স্যার দিয়ে দেন না, আগে ভালো করে দেখবে। আমি যে মূল্যায়নটা আজকে করছি এই মূল্যায়নের রেকর্ড আজকের মধ্যে আমাকে মন্ত্রণালয়ে ইনপুট দিতে হবে। আমি কালকে আসলে এইটা দেওয়ার সুযোগ নাই। আপনার ছেলে আজকে অসুস্থ, স্যার আমার ছেলে হ্যাঁ অসুস্থ হতে পারে, তো অসুস্থ হয় জানাতে হবে, স্যার আমার ছেলে মেয়ে অসুস্থ, আমি ওই জন্য অন্তত ইনপুট দিব না, ওখানে তুলে ফেলবো আপনার ছেলে মেয়ের জন্য, তারপর দিন দুই দিন অপেক্ষা করবো আরো। এরপরে এটা আমরা আলোচনা করি সময় টাইম টু টাইম আমার প্রধানের সাথে আমরা আলোচনা করি। অসুস্থ হলে যদি খবর পাই তিন দিন অপেক্ষা করবো আমরা, তিন দিন পর না হলে আমরা ইনপুট দিয়ে দিব। ওখানে যখন তিন তিনটে বিষয় যদি চতুর্ভুজ থাকে, আবার বলতেছি আমি তিনটে বিষয়ের মধ্যে যদি চতুর্ভুজ থাকে, ওই ছেলে আপনি মারা যেতে পারেন, আপনার ছেলে মারা যেতে পারে, নেক্সট ক্লাসে যাবে না। তো আপনারা কি আপনার ক্লাসকে আপনার সন্তানকে একই ক্লাসে রেখে দিতে চান? যদি আপনারা রেখে দিতে চান তাহলে ছেলেদের মেয়েদের কোনো দায়িত্ব নেওয়ার দরকার নেই। আমরা তো আপনার ছেলেকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসতে পারবো না। আমরা যে আসে না ওই জন্য অনেক মন্দ কথাও বলি, বকাবকি করি, আদরও করি, কিন্তু আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। এবং এবার আস দ্বিতীয় কথায়, আপনার ছেলে দশ দিন পর আজকে আসলো, আসার পর আমি এখানে অভিজ্ঞতা বলছি স্যার, অভিজ্ঞ একটা অভিজ্ঞতার মধ্যে যোগ্যতার মাপকাঠি আছে পাঁচ ছয়টা, পাঁচটা আছে, তিনটা চারটা আছে। এখন আপনার ছেলে দ্বিতীয় অভিজ্ঞতা আসলো, দ্বিতীয় যোগ্যতা আসলো, ওই অভিজ্ঞতার তৃতীয় যোগ্যতা আসলো, এ প্রথম আর দ্বিতীয় আসে নাই, সে তৃতীয় যোগ্যতাটা বুঝবে না কিছু।
কারণ একটার সাথে আরেকটা সম্পর্ক। এখানে কি বলা হয়েছে, দ্বিতীয় বুকে বলছে যে ওখান থেকে আপনি কি পেয়েছেন ওইটা এখানে লিখুন। তাহলে এই যদি ওখানে না আসে এখানে কি লিখবে? তাহলে ছেলেটা বাসায় বাড়িতে গিয়ে বলতেছে যে এখানে কোনো পড়ালেখা নেই, এখানে কোনো পড়ালেখা নাই, ওখানে স্যার ক্লাস ঠিক মতো করে না। আপনার ছেলের বক্তব্য আপনাকে কি বলবো ওখানে? তখন আপনারাও হালকা হয়ে যান। তখন সরকার কিছু গালাগালি করেন, টিচারদেরকে কি করেন, টিচার কোন সরকার করলে টিচারদের করতে অসুবিধা নাই, হ্যাঁ আমাদেরকেও করেন, সরকারকেও করেন, আমাদের ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এইগুলো আসলে পড়ালেখা আগের চেয়ে অনেক বেশি আছে এখানে, যদি পড়ালেখা করে। স্যার বাসায় করতে করার কিছু নেই, বাসায় করতে হবে না, এখানে বুঝ দিয়ে ওইটা আসলে সে বুঝবে কি করতে হবে। স্যাররা চেষ্টা করে বোঝানোর জন্য, স্যাররা চেষ্টা করলে বোঝানোর জন্য ছাত্রদেরকে বোঝার জন্য চেষ্টা থাকতে হবে। আমরা দেখি ছেলেরা, অধিকাংশ ছেলে মেয়ে কি একটা ক্লাসের মধ্যে পাঁচ দশ জন পনেরো জন বিশ জন মোটামুটি একটু শুনে এরা আনসার করতে পারে, বাকিগুলা গা বাসায় দেয়। গা বাসায় দেয় মানে বুঝুন তো, এরা এত কি করে না, মানে বুঝতে চেষ্টা করে না, না বুঝতে না পারলে এরপরে যখন আরেক অভিজ্ঞতা যায়, আরেক ইন্ডিকেটর যায়, ওরা কিচ্ছু বোঝে না। তো না বুঝলে মূল্যায়ন তো করতে হবে ওখানে। আজকে আমার মূল্যায়নে দেখি যে আসে নাই, যারা আসছে ওখান থেকে অনেক আনে নাই, আমি এগুলো নামও লিখছি এবং এদেরকে বলছি তোমাদের গার্ডিয়ানকে আজকে আমি এটা শোনাবো, কারা কারা আসে নাই, কারা কারা পারো নাই, আমি লিখি এদেরকে একটু ভয় লাগাইছি, আপনাদেরকে অপমান বলছি, এদেরকে তোমরা তোমাদেরকে আজকে অপমান করবো আমি, কিন্তু করবো না, এমনি ভয়ের জন্য লিখাইছি আর কি। তো এটা যদি আমি একজন অভিভাবক হিসেবে আমাকে আমার ছেলের প্রতি দায়িত্ব নিতে হবে, না আসলে যদি পড়ালেখা না হয় স্যার না যায় আপনারা একটু আসবেন, স্যার আমার ছেলে বলছে যে এখানে ক্লাস হচ্ছে না, আমি বদরখালী না থাকলেও যে আমি চকরিয়ায় থাকি, আমি জানি আমাদের স্কুলের মতো অন্য কোনো স্কুলে ক্লাস হয় না, অত ক্লাস হয় না, কিন্তু আমাদের ছেলেমেয়েরা উপস্থিতি কম, উপস্থিতি কম, এটা হয়তো আমাদের কপাল খারাপ না হয় আপনাদের কপাল খারাপ, যেগুলো একটা হবে। আপনারা ধরে রাখেন যে যদি তিনটা বিষয়ে চতুর্ভুজ পায় একটা ছেলে তিনটে বিষয়ে, তাহলে আপনারা দেখবেন রিপোর্ট কার্ড আপনাদের কাছে যাবে, এই নেক্সট ক্লাসে প্রমোশন পাবে না। পঁচাত্তর দিন উপস্থিত থাকতে হবে, একশো দিনের মধ্যে পঁচাত্তর দিন যে সরকারি বিধিমালা ওইটা প্রেজেন্ট করতেছে। আমরা মাসে মাসে টিচার আজকে তিরিশ দিনের মধ্যে দশ দিন আসছে, ফেব্রুয়ারিতে বারো দিন আসছে, এইভাবে গুনে গুনে রেকর্ড চলে যাচ্ছে। যদি একশো দিনের মধ্যে পঁচাত্তর দিন না থাকে তাহলে তাও প্রমোশন পাবে না। যদি অসুস্থ অসুস্থ হয়, অসুখ বিষয় আল্লাহর নিয়ামত, ওইটা থাকলে ওইটা বিশেষ বিবেচনা আছে, তার একটা চ্যাপ্টার আছে, ওইটা আপনাকে বলা দরকার নেই।
তাহলে আজকে আপনাদেরকে এইভাবে আনার কারণ হচ্ছে এই মূল্যায়নের বিষয়টা। দ্বিতীয় হচ্ছে আপনাদের ছেলে মেয়েদেরকে মোবাইল আপনাদের থেকে মানে যুদ্ধ করে নেয়, আমার এই কাজ আছে, আমাকে মোবাইল দিতে হবে। তা আপনি না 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 করতে আমি কিছু তাহলে আমি করবো না। আপনি মোবাইল না দিলে ছেলে বলবো আমি আর কিছু করতে পারতেছি না। ওখান থেকে আসলে ইউটিউব থেকে দেখে দেখে করার জন্য এরা খুঁজে। তা আপনাকে মোবাইল দিতেও হবে, তবে দেওয়ার কি আছে, সিস্টেম আছে একটা। আপনাকে টেবিলের এক পাশে বসে থাকতে হবে, না হয় এর পাশে বসবেন। এর আপনি ছেলে ওদিকে, আপনি এদিকে বসলে হবে না, আপনাকে ওই পাশে বসতে হবে। দেন দুই ঘন্টা দেন রাত্রে, কোনো সমস্যা নেই। কারণ আপনার ছেলে দেখতেছে কি, লিখতেছে কি, ওটা আপনাকে দেখতে হবে। ওই জন্য আপনার ছেলে যদি আমার ছেলে খারাপ হয়ে যায়, দায়ী আপনি নিজে, আমাকে দায়ী করলে হবে না। আমাকে মোবাইল দিতে হবে, মোবাইল না দিলে হবে না, আবার মোবাইল দিতে হবে, নিজেকে দেখতেও হবে। ওইটা নজর রাখবেন। মোবাইল না দিলে ছেলে ডাক্তার বলবে যে আমি কি করবো, আপনি মোবাইল দেন আমি লিখতে পারি না স্যার, লেখা নিতে পারিনি। তাহলে আপনি কোনোভাবে মুক্ত না, আপনাকে কষ্ট করতে হবে। আমি জানি আপনাদের চেয়ে অন্য অন্য এলাকায় যারা উপজেলা সদর, জেলা সদর আছে, অনেক বেশি কষ্ট করতেছে। এই ওই ধরনের স্কুলে এইভাবে এক ঘন্টা দুই ঘন্টা সময় দিয়ে অভিভাবককে ডাকা নিতে হয় না, ওরা অভিভাবক কেমনে চলে যায়, পথে ঘাটে যেন কোনো অসুবিধা না হয়। অনেকে ফিফটি সিক্সটি পার্সেন্ট অভিভাবক ওখানে সাথে যায় অন্যান্য স্কুলে, সমস্যা হয় পথে ঘাটে, ওই জন্য আর কি। যাক, এখন আমরা এইভাবে টাইম টু টাইম আপনাদেরকে ডাকবো, কারণ বিভিন্ন সময় বিভিন্ন কি চলে আসে এখানে, বিভিন্ন সময় বিভিন্ন প্রজ্ঞাপন আসে, যেটা আপনাদেরকে আমরা ঘরে ঘরে বোঝানোর সুযোগ নাই। তা আপনাদেরকে যদি আমরা ডাকি, আপনারা না আসেন, তাহলে দোষটা কার উপর যাবে? আমি মেসেজটা তো আপনাকে আমি দিতে পারলাম না, এবং আমরা যদি ছেলেদেরকে আপনার ছেলেকে পাচ্ছি না দেওয়ার জন্য, তাহলে করবে কি? আমরা তো আমাদের দোষের উপর দোষ দিলে হবে না। হ্যাঁ, আমি বলছি যে আমার কোনো আমাদের কোনো দোষ নাই, এটা বলতেছি না। তাহলে ওইটা আমাদের উভয়ের সমন্বয়েই একটা ছেলের ভবিষ্যৎটা আমরা ভালো করতে পারবো। শুধু আপনাদের ছাড়া আমরা পারবো না কখনো। তাহলে আপনারা একটু সন্তানের উপর নজর দেন, এবং নিয়মিত বছর না হলে আপনার ছেলে কখনো আপনি মানে চোখ বন্ধ করে রাখতে পারবেন, দ্বিতীয় ক্লাস শ্রেণীতে উপরের শ্রেণীতে উঠতে পারবে না। তখন যদি স্যার হেড স্যার যদি কি মানে তালাবদ্ধ করে রাখেন, তাও করার কিছু নাই, কিচ্ছু করার সুযোগ নেই। ওখানে তো আমি আজকে যে পরীক্ষা এলাম, আজকে রাত্রে আমি কি দিলাম, চলে গেছে ওখানে।
যদি অসুস্থ হয় নিউজ দিতে হবে, এখানে হেড স্যারের কাছে খবর পাঠাতে হবে যে আমার মেয়ে অসুস্থ, আমার ছেলে অসুস্থ, রেকর্ড সহ। মুখে বললে তাও হবে না। এটা না হলে আমরা সেট আপ দিয়ে দিলে তাহলে ওখানে আর করার কিছু সুযোগ নেই। দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনারা ছেলে মেয়েদের প্রতি সচেতন হন এবং মোবাইল ব্যবহারে আপনারা সচেতন হন, কারণ মোবাইলে ভালো করতেছে, তার চেয়ে বেশি খারাপ করতেছে। ওইটা যদি আপনারা আমরা যদি কি না করি, আমরা তো খুব কঠোর। আচরণিক পরিবর্তনের মধ্যে এমনও আছে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে ধরেন আপনি বাজারে কোনো স্যারের সাথে দেখা হলো, সালাম না দিলে ওই জায়গায় সে জিরো পাওয়ার যোগ্য লেখা আছে এখানে। তো আচরণ শেখানোর জন্য এই কথাটা সিস্টেমটা আছে, দশটা আচরণ নির্দেশ করে। আপনারা অনেকে মনে কষ্ট পেতে পারেন, আপনার ছেলের চুল লম্বা থাকলে, নখ লম্বা থাকলে আমরা কি করি, কঠোর ভাষায় ওইটা নিয়ন্ত্রণ করি, কঠোরভাবে নিয়ন্ত্রণ করি। আমরা মানে চুলের কাটিং এগুলো আমরা পছন্দ করি না, কোনো ছেলে কোনো স্যার ছাড় দেই না আমরা। হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, বাসা গিয়ে ছেলে মেয়ে বললে, ছেলেরা বললে আপনাদের খারাপ লাগতে পারে, আমরা এটা কিন্তু ছাড় দিই না। তাহলে আপনারা আপনাদের ছেলেদের আচরণের এটা আমরা ছেলেদেরকে বলি, মানুষ দশজন এক গ্রুপ, একটা আমরা গ্রুপ কাজ গ্রুপ ওয়ার্ক দিছি। এখানে গ্রুপ ওয়ার্ক যখন দিছি তখন ভালো টাকা আমরা ডাকি না, দশজনের মধ্যে একজন ভালো আছে বা দুইজন বা পাঁচজন ভালো আছে আর পাঁচজন একটু দুর্বল আছে। আমি দুর্বলকে ডাকি, দুর্বলকে সবল করানোর জন্য। সে এসে কি করতে পারে না, এটা করতে পারে না, বুঝে যেতে পারে না। তখন আমি আমরা বলি যে তোমাদেরকে নম্বর কম দিব, যারা ভালো তাদেরকে নম্বর কম দিব। স্যার কেন তোমরা এদেরকে হেল্প করো না কেন? ভালো মন্দ মিশনের কারণ হচ্ছে যে ভালোগুলাকে খারাপগুলাকে যেগুলো দুর্বল আছে এদেরকে সহায়তা করে তোমার মতো করে যাওয়ার জন্য গ্রুপটা দলটা করি। তো এইভাবে আমরা আমরা চেষ্টা করতেছি যেভাবে হোক, বকা দিয়ে হোক, মানে যেভাবে হোক আমরা চেষ্টা করতেছি ভালো করার জন্য। সাধারণত আপনাদেরকেও কি করতে হবে, একটু মানে নজর রাখতে হবে, আপনাদের ছেলে মেয়ের প্রতি নজর রাখতে হবে। যেহেতু তিন গুণ টাইম বেশি থাকে আপনাদের কাছে, আমার আমাদের কাছে যতক্ষণ থাকে তার চেয়ে তিন গুণ টাইম বেশি আপনাদের কাছে থাকে। তা আপনারা যদি উদাসীন হন আমাদের করার কিছু থাকবে না। আপনাদের ছেলে মেয়েকে নিয়মিত যদি স্কুলে না পাঠান তাহলে মূল্যায়ন কিন্তু চলতেছেই, প্রত্যেকটা স্যার মূল্যায়ন করে ফেলতেছে। তো আমরা যদি একটা ক্লাসে গিয়ে যদি আহ দুই তিনজন চারজন অনুপস্থিত থাক, সমস্যা নেই। যদি এখানে উপস্থিতি অনুপস্থিতি বেশি হয় আমাদের করার কিছু থাকবে না। এটা বলার জন্য স্যার আপনাদেরকে ডাকতেছে শুধু এটা বলার জন্য যে যদি নিয়মিত না আসে, মূল্যায়নে যদি এরা চলে যায়, যদি উপর ক্লাসে উঠতে না পারে, আমাদেরকে যেন কিছু বলতে না পারেন, কোনো দায়ী করতে না পারেন, কোনো নেতা কোনো প্রধানমন্ত্রী এখানে সুযোগ নেই এখানে উপর শ্রেণী তুলে দেওয়ার জন্য। অতএব আপনারা কি করবেন, ছেলেদেরকে পাঠাই দেবেন, টুকটুক জ্বর হলে বসে রাখবেন না, তাও তাও পাঠাবেন, আমরা দেখান দেখবো, খারাপ লাগলে আমরা ডাক্তারের কাছে দিয়ে পাঠিয়ে দেবো আপনাদের কাছে। এরপর উপস্থিতিটা নিশ্চিত করবেন।
আমার আর কিছু বলার নেই। আপনারা একটু যদি ছেলেদের নজর দেন, তাহলে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো করতে পারবো। এই এগুলো আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।